আপনি এগুলো তাস থাক, এই জুয়া খেলা বাদ দেন। এই আপনাদের কোনো কাজ কাম নাই, সংসারে কাজ ফেলা সেগুলো খেলতে সেগুলো রাখেন।
ঠিক ঠিক।
তোমাকে ফাঁসি না দিয়ে আমি বিচার করলাম, তোমাকে তালাক দেবো, কিন্তু তালাক দেওয়ার পরে কিন্তু তোমার ছেলে তুমি পাবা না, ছেলে তার বাবার সাথে।
না চাচা, এই বিচার আপনারা করেন না।
আজকে জুয়া খেলা বাইর করে খেলতেছে, জুয়া খেলতেছে, জুয়া রেখে দে, জুয়া খেলা, জুয়া খেলা, জুয়া গোলাম, ওই গোলাম, তোর কি কাটা কাটা পিছে জুয়া খেলা, বাজার না করে, বাজার না করে, আজকে তোর জুয়া খেলা না, আই তুই, জুয়া খেলা বার কর না, জুয়া খেলা কেমনে জুয়া খেলে তোরে দেখ।
কুকুরের ভাত খাইছে, কুকুরের ভাতের লাগে কুকুরের বিষ আছিল, ওই বিষ এই আপনার ছেলে খাইছে। আপনার ছেলে যখন খাইছে পরে বাড়িতে নিয়ে দড়ি দিয়ে বানিয়ে রাখবেন।
জ্বালা তো বাড়াইছ, তোর বাপে কামাই করে না, তারপরে আবার কুত্তার ভাত খায়া দুনিয়ার টাকা খরচ করাইছ তোমারে দিয়া। নে ভাত খা।
বানরে বানরে সারাদিন খাওয়ান দেয় না এত কিছু, তারপরে ওর হয় না, তা কুত্তা খাবার খায়।
খাওয়াই আমার জ্বালা বাড়াইছে। আমি দেখে মা দেখে ইয়া করি, তোর নিজের মা তো করে না, আমি তো তোরে পালাই দেই নাই, আমি তোরে ঠিকই খাউন দিতাছি, বুঝছস? আমার যত জ্বালাই হোক কষ্ট হোক। হ্যাঁ, আমি তো বই এনেছি তোমার লাগি ভালো মন্দ নিয়ে, এই যে নাও মরিচ দিয়ে খাই নাও ভাত।
ভালো কিছু দেও, এমন করো কে?
ওরে বাবা রে, ভালো কিছু দাও, ভালো কিছু কামাই করে আনো, সারাদিন তো 420 করে ঘুরে বেড়াও, ভালো কিছু দাও, ভালো কিছু খোঁজে, ভালো কিছু নাও, ভালো কিছু, ভালো কিছু খাওয়ার জন্য কামাই করা লাগে।
আচ্ছা বাটি দাও, বাটি দাও, আর বাটি দাও, তোমার বুঝিয়ে পারো না। শোনো,
বোঝা পারা লাগবে না, কামাই করো।
শোনো, আমি তোমার একটা কথা কই, আজকে যে আজ ধ্যান ধরতাছি ওটা পাইলে গঞ্জে যে তোমার সুন্দর দেখে শাড়ি কিনে দেবো।
আচ্ছা আচ্ছা,
সুন্দর সুন্দর কিনে, বুঝছো?
আগে পাইবা তো?
হ্যাঁ পাবো।
ওই আশা করে কোনো লাভ নাই, সংসারে যে কাম কাজে মন দাও, বুঝছো? কি পাইবা কি পাইবা না ওই চিন্তা করো না।
ও মা খালারা, আমার দুটো ভিক্ষা দেন, আমি কদিন ধরে খাই নাই।
আমি রাজা।
এখন তোর মালিকের ধার যাই, আমি তোর মালিকের ধার যাই। কিরে কোনো মাপ এই টাকা দেবে কেটে তাই কিরে? হ্যাঁ টাইনা বাইন্দে তুমি তোরে টাকা দিয়ে হেরফের যাবি, আমার টাকা দিয়ে যাবি। আমি এখন কোনো যাই, এখন তোর মহাজনের ধারে যাই, তারপর আইয়া বিচার করবে আর তোরে নেবি, আর আমার টাকা টোয়া দিয়া এরপর যাবি। আমি এখন তোর মহাজনের ধারে যাই।
আল্লাহ, আমার মায়ের আমার কাছে ফিরে দাও আল্লাহ।